এরাই হলো গোপাল গোয়ালা ও রাখালিয়াগণ। তাই গোপাল গোয়ালার ভূমিকায় রয়েছেন মালাবতী মাহাতো, রাখালের ভূমিকায় রয়েছেন কবিতা মাহাতো, স্বর্ণ মাহাতো ও শ্রাবন্তী মাহাতো।
ওরে রাখালগণ, আমার কথাটি মন দিয়েছিল। হ্যাঁ দাদা, বলো দাদা, আমাদের কি বলতে চাইছো? ওরে ওরে রাখাল, ওই যে আমাদের ঘরের মধ্যে বন্দি রয়েছে আমাদের মহিষগুলো, সেই মহিষগুলোকে মাঠের মধ্যে তোমরা নিয়ে আসবে, যাও তাড়াতাড়ি চারণ করাবার জন্য। হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ, আমরা এই মাত্র চলে যাবো, আমরা এই মাত্র নিয়ে আসবো মহিষগুলোকে আপনাদের চারণ করার জন্য। যাই চল ছুটে সেই মহিষ আনার জন্য।
এই দাঁড়া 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 দাঁড়া, বাপরে বাপরে, কারা তো আমাদের দুটোই বড় সুন্দর জল হয়েছে, যেমন মানসিকের কারা, এদিকে বাবুদের মাতর কারা। এই কাজ করে একবার লড়াইটা লাগাতে দেখি, এখন তো লোকজন বেশি হচ্ছে কারা লড়াইয়ে, হ্যাঁ, আর মহিলা ছৌ নৃত্য। বাহ, বটে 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 বটে, পাক্কা কথা বলেছি। একবার লড়াইটা দেখি, একবার কারা
শোন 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 দাদা শোন, আমি যাচ্ছি না যাচ্ছি না, কেমন বল ধরেছে আমাদের কারা গেলে যদি লাগে না আধা ঘন্টা এরকম ছাড়বে নাই, তাহলে আমাদের করে বলটা ধরাতে হবে। শোন, তোর কাছে খৈনি আছে না? আছে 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 রে। তো কি খৈনি আছে? ঝাড়খণ্ড খৈনি বটে না পাঁচ খৈনি বটে? দুই বোকা, পাঁচ খৈনি কে রাখবে, কে বলবে? ঝাড়খণ্ড খৈনি রেখেছি। আচ্ছা ঠিক আছে, তোকে খাওয়া খাওয়া দেবো, তারপরে লড়াইটা লাগাবো, ঠিক আছে? রে ছাড়িস না, ছাড়িস না, একদম ছাড়বি না। এটা দেখবি আমার দেবান আমার কথা তারপরে ফাটাইন দিব, দেখবি সব ডাঙ্গিলা আনতে ভুলে গেছে, আরে কি বলবো। এই ঠিক আছে, বলছি কি দাদারা, ও দাদারা শুনছ না? বলি কারা লড়াই তোমার দিকে হয় না? বলছে রে মাঝলে বলছে হয় তো কবো কেমন হয়, তোমাদের দিকের মতো নাই, বলরামপুরের বড় বাজার যেমন চলে না সেরকম নাই বলছি। ও আরে ঠিক আছে মা মাসিরা, তোমরা বলছি তাহলে কেমন কারা লড়াই হয় সেটা তোকে দেখে নাও, ঠিক আছে? ভালো করে ছাড়বি, একদম আস্তে আস্তে ছাড়বি, হ্যাঁ ভালো করে, যেন পালাই না।
বলছি না আমার কাড়াটা জিতলো না, আমার কাড়াটা জিতলো না। হ্যাঁ তো ঠিকই আছে, তোর কাড়াটা আজকে জিতেছে, আমি কালকে তোকে হারাবো, বুঝলি না? হ্যাঁ অনেক টাইম হয়ে গেল, আমাদের তো খিদার জ্বালায় পেট ছটপট ছটপট করছে। কে জানে আমাদের গোপীরা কখন আসবে। ওই দেখো দাদা, আমাদের গোপীরা আমাদের জন্য খাবার নিয়ে আসছে। আরে চল গরি
কোথায় রে?
লে যাইব তোকে মোর গাঁ,
লাই যাবো রে, লাই যাবো।
পাহাড় কিনারে মোর গাঁ করি, সারি সারি তালেরি বাগান।
ও বাবু, তাল মাথায় পড়লে ফাটে যাবে,
আরে বাবাকে বোঝাবো
পরে বোঝাই আসবি যা,
আর মাকে বোঝাবো,
তুই বলে আসবি না।
আর লে যাইব তোকে মোর গাঁ।
আর।
আরে চল গরি।